মাথায় মুকুটটা পরিয়ে দিতেই রাজা হয়ে গেলেন তিনি। আর সিংহাসনে পাছা রেখেই হাঁক পারলেন, হালুম। অমনি মন্ত্রীরা ছুটল ঘুরঘুট্টি বনে হরিণের মাংস সেকতে, সেনাপতিরা ছুটল খলখলে সমুদ্রে ফিস ফ্রাইয়ের খোঁজে, কোতোয়ালেরা ছুটল হাটে বাজারে যেখান থেকে যা আনা যায় উপড়ে, বরকন্দাজেরা ক্ষেত খামার লণ্ডভণ্ড করে বানালো ফ্রুট স্যালাড। রাজা সারলেন ব্রেকফাস্ট। তারপরেই সিংহ দুয়ারে বেজে উঠল সাত মন সোনার ঘন্টা। এবার রাজ দরবার। আ সমুদ্র হিমাচলের ন্যাংটো আধ ন্যাংটো জন্তু জানোয়ারের দল পিলপিলিয়ে জড়ো হলো রাজ চত্বরে। মন্ত্রী জানালো, প্রভু জনতা হাজির, ওরা প্রসাদ পেতে চায় আপনার অমৃত ভাষণের। অমনি উত্তরে, দক্ষিণে, পূবে, পশ্চিমে, ঈশানে, নৈঋতে, গাছে পাতায়, শিশিরে, শ্মশানে, ধুলোয়, ধোঁয়ায়, কুয়াশায়, আকাশে বাতাসে, হাড়ে মাসে, পেটে পাঁজরে গর্জন করে উঠল সাড়ে সাতশো অ্যাম্পলিফায়ার, হালুম।